খেজুরের স্বাস্থ্য উপকারিতা। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আবারও স্বাগতম। এই ভিডিওতে আমরা খেজুরের শক্তিশালী স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানব। পুষ্টি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর একটি প্রাকৃতিক মিষ্টি ফল। হজমে সহায়তা করা থেকে শুরু করে শক্তি বৃদ্ধি পর্যন্ত আপনার প্রতিদিনের খাদ্যতালিকায় কেন খেজুর স্থান পাওয়ার যোগ্যতা এখানে। আসুন জেনে নেওয়া যাক। খেজুর একটি অত্যন্ত পুষ্টিকর ফল যা হাজার হাজার বছর ধরে খাওয়া হয়, বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকার সংস্কৃতিতে। এগুলি প্রাকৃতিকভাবে ফাইবার, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এবং বি ভিটামিন সহ প্রয়োজনীয় পুষ্টিতে সমৃদ্ধ, যা এগুলিকে ভারসাম্যপূর্ণ ডায়েটে একটি দুর্দান্ত সংযোজন করে তোলে। খেজুরের অন্যতম প্রধান সুবিধা হল এগুলির স্থায়ী শক্তি সরবরাহ করার ক্ষমতা। পরিশোধিত শর্করার বিপরীতে খেজুরের প্রাকৃতিক শর্করা প্রধানত গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ ফাইবারের সাথে থাকে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে এবং পরিপাক স্বাস্থ্যকে সমর্থন করে। হজমে সহায়তা করার পাশাপাশি খেজুরে ফ্ল্যাভোনয়েড, ক্যারোটিনয়েড এবং ফেনোলিক অ্যাসিডের মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই যৌগগুলি শরীরকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করতে, প্রদাহ কমাতে এবং হৃদরোগ, ডায়াবেটিস এবং নির্দিষ্ট ধরনের ক্যান্সারের মতো দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। খেজুরে উচ্চ পটাশিয়ামের পরিমাণ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে হৃদরোগের স্বাস্থ্যকেও সমর্থন করে, অন্যদিকে ম্যাগনেসিয়াম হাড়ের শক্তি, পেশি কার্যকারিতা এবং স্নায়ুর স্বাস্থ্যে অবদান রাখে। তারিখগুলি বিভিন্ন উপায়ে উপভোগ করা যেতে পারে। এগুলি দ্রুত জলখাবার হিসাবে নিজেরাই খাওয়া যেতে পারে, আরও ভরাট বিকল্পের জন্য বাদাম বা নরম পনির দিয়ে ভরাট করা যেতে পারে, বা প্রাকৃতিক মিষ্টির জন্য স্মুদিগুলিতে মিশ্রিত করা যেতে পারে। এগুলি বেকিং এবং মিষ্টান্নগুলিতে প্রাকৃতিক চিনির বিকল্প হিসাবেও ব্যাপকভাবে ব্যবহৃত হয়, যা পরিশোধিত চিনির একটি স্বাস্থ্যকর বিকল্প প্রদান করে। যারা পুষ্টির শোষণ বাড়াতে চান এবং খেজুর সহজে পচতে চান, তাদের জন্য সারারাত জলে ভিজিয়ে রাখা একটি সহজ এবং কার্যকর কৌশল। অনেকেই বুঝতে পারেন না যে খেজুর ঐতিহ্যগতভাবে মায়ের স্বাস্থ্যের জন্যও ব্যবহৃত হয়। বেশ কয়েকটি গবেষণায় দেখা গেছে যে গর্ভাবস্থার পরবর্তী পর্যায়ে খেজুরের নিয়মিত সেবন সহজ প্রসবকে উৎসাহিত করতে পারে এবং চিকিৎসা হস্তক্ষেপের প্রয়োজনীয়তা হ্রাস করতে পারে। উপরন্তু, খেজুরে প্রচুর পরিমাণে বোরন থাকে, একটি খনিজ যা হাড়ের স্বাস্থ্যের ক্ষেত্রে ভূমিকা পালন করে, যা প্রায়শই পুষ্টি সম্পর্কে আলোচনায় উপেক্ষা করা হয়। উপসংহারে, খেজুর একটি শক্তিশালী প্রাকৃতিক খাবার যা কেবল তাদের মিষ্টি স্বাদের চেয়ে অনেক বেশি সরবরাহ করে। হজমে উন্নতি করা এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্যকে সমর্থন করা থেকে শুরু করে শক্তি বৃদ্ধি এবং প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করা, আপনার ডায়েটে খেজুর যোগ করা আপনার সামগ্রিক স্বাস্থ্যকে সমর্থন করার একটি সহজ অথচ কার্যকর উপায়। আপনি এগুলি জলখাবার হিসাবে, স্মুদি হিসাবে বা প্রাকৃতিক মিষ্টি হিসাবে উপভোগ করুন না কেন, এর উপকারিতা সত্যিই মূল্যবান।
যদি আপনি এই ভিডিওটি সহায়ক বলে মনে করেন, তাহলে আরও প্রমাণভিত্তিক স্বাস্থ্য পরামর্শ, পুষ্টির অন্তর্দৃষ্টি এবং প্রাকৃতিক সুস্থতার পরামর্শের জন্য অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। দেখার জন্য ধন্যবাদ এবং আমি আপনাকে পরবর্তী ভিডিওতে দেখব।